আমরা বিগত দিনে দেখেছি আরাবুলকে কাঁদতে দেখেছি, টিকিট পাইনি বলে ভেউ ভেউ করে কাঁদতে দেখেছি। আরাবুলের লজ্জা হওয়া উচিত, আরাবুলের লজ্জা হওয়া উচিত। আরাবুলের বাউন্ডারির মধ্যে পাঠিয়ে দিল শওকত মোল্লাকে।
ও নির্লজ্জ বেহায়া না হলে ভার সঙ্গে গিয়ে থাকতো না, বুঝলে? ওনার গোটা পরিবার ডাক পড়ছে। এতই যখন মানে সাধু, গোটা পরিবারে ডাক পড়ছে কেন? সন্দেশখালীর মা বোনেরা মানে বলেছিল, মানে মানানিয়া নিজে বলছে যে ওরা বহিরাগত। মানানিয়া এসে দেখতে পারতেন তো যে এরা সত্যিকারের original I card Aadhaar card দেখে বলতে পারতো তো যে এরা এখানকার বাসিন্দা কিনা। আসতে পারেনি, সেখান থেকে একবারও কি সময় হয়?
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সরবেড়িয়া যে স্কুল মাঠ আছে সেইখানে একটা মিনি ব্রিগেড করে দেখালেন। হ্যাঁ, যে শওকত মোল্লার গড়ে নওশাদ সিদ্দিকী লাখ লাখ মানুষ নিয়ে সভা করল, এটাই যেন তৃণমূল কংগ্রেসের একটা দুর্বলতা। শুধু এখানেই শেষ নয়, এই সভা থেকে একেবারে তৃণমূল কংগ্রেসের কর্মীরা 50 থেকে 100 জন তৃণমূল সমর্থক কর্মীরা তানারা ISF-এ যোগ দিলেন। কি বলবেন, আজ তৃণমূলের শক্ত ঘাঁটিতে একটা মিনি ব্রিগেড হয়ে গেল, তারপরেও শাসক দলের নেতারা বলছে ISF-এর লোক নেই।
দেখেন, যারা বলছে এই কথা তারা বলতে পারে, মানে মানুষের বাক স্বাধীনতা আছে, মানুষের মুখ আছে, যে যেমনভাবে বলতে পারে, কিন্তু কারো বাক স্বাধীনতা হস্তক্ষেপ করা যাবে না। কিন্তু ISF তার শিকড় একেবারে পশ্চিমবঙ্গের কোণে কোণে যে ছড়িয়ে দিতে পেরেছে তার প্রমাণ আজকে এই সন্দেশখালীর সরবেড়িয়া হাই স্কুল মাঠের প্রোগ্রাম।
এই যে সরবেড়িয়া থেকে একেবারে 50 থেকে 100 তৃণমূল সমর্থক কর্মীরা তারা ISF-এ যোগদান করেছেন, তাহলে লোকসভা ভোটের আগে এই তৃণমূলের ফাটল?
আগামী দিন যত আগাবে ISF-এর দিকে মানুষের ঢল নামবে, কারণ ISF এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে অসহায়, বঞ্চিত, নিপীড়িত মানুষরা তারা মন খুলে কথা বলতে পারে, তাদের অধিকারের কথা বলতে পারে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ধরনের মানুষ এখানে তার অধিকার কথা বলতে পারে। সুতরাং আগামী দিন যেদিন আসছে প্রতিটা সেক্টর থেকে প্রতিটা শ্রেণীর মানুষ এখানে জমায়েত হবে।
লোকসভা ভোটকে সামনে রেখে সাধারণ মানুষের জন্য কি বার্তা?
অবশ্যই বার্তা থাকবে, আপনাদের প্রতিটা ভোটের যে মূল্য আছে, এতদিন যে ভোটের মূল্য আপনারা পাননি, এতদিন আপনাদেরকে দাবিয়ে রেখেছিল, আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভোট দিন এবং আপনাদের প্রতিটা ভোটের যে মূল্য সেটা আপনারা বুঝে নিন।
মানুষ আমাদের পাশে আছে, ওদের সঙ্গে পুলিশ আছে। ওদের মিটিংয়ে জোর করে যেতে হয়, কাদের নিয়ে যায় ওরা? টোটোওয়ালা, অটোওয়ালা, স্বনির্ভর গোষ্ঠী, স্বাস্থ্য কর্মী যারা আছে তাদেরকে যেতে হবে। যদি তৃণমূলের মিটিংয়ে না যায় কালকে অটো চলবে না, টোটো চলবে না, তার চাকরি থেকে বরখাস্ত করবে, এই ভয়ে তারা যাচ্ছে। আর কি টাকার বিনিময়ে তাদেরকে নিয়ে যাচ্ছে। ওদের মিটিংয়ে যে লোকগুলো দেখছেন মনের থেকে যাচ্ছে না, এটা মাথায় রাখবেন। ভয়ে সংকুচিত হয়ে যাচ্ছে, নাহলে ঘর দেবে না, ঘরের টাকা অর্ধেক হয়ে রয়েছে, বাকি টাকা দেবে না, এই ভয়ে তারা এইভাবে লোক নিয়ে লোক দেখাচ্ছে। আর বিরোধীদের যে মিটিংয়ের লোকগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো গাঁঠের পয়সা খরচা করে এই রৌদ্রকে উপেক্ষা করে, তাপ প্রবাহকে উপেক্ষা করে এই মিটিংয়ে হাজির হচ্ছে। এই ভোটগুলো সলিড ভোট, ওই ভোটগুলো সলিড নয়, এটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন।
শাহজাহানের ভাই একেবারে শেখ সিরাজ, তাকে আবার লোক আউট ইডি নোটিশ করেছে, কি বল?
করবে তো, লাইনে এখন অনেক মানুষ আছে। একটা জিনিস দেখেন, এদিকে কেজরিওয়াল অ্যারেস্ট হচ্ছে, একটা মুখ্যমন্ত্রী, কেজরিওয়াল অ্যারেস্ট হচ্ছে, একটা মুখ্যমন্ত্রী, আরও তাবড় তাবড় নেতারা অ্যারেস্ট হচ্ছে। আর ভাইপো কি এমন লাটের মাঠ, এত দুর্নীতি করেও এত কিছু করেও ভাইপো ঘুরে বেড়াচ্ছে, কার বলে? এই যে তৃণমূল বিজেপির যে বাইনারি সেটিং, এই যে দিদি গেল না দিল্লিতে, ভাইপোকে যাতে অ্যারেস্ট না করে সেটিংটা করে আসলো, তার বিনিময়ে দেখুন রেখা পাত্রকে দিয়েছে প্রার্থী করে। যোগ্য, হাজির পাশের যোগ্য, লকেটের সঙ্গে কাকে দিয়েছে দেখেছেন কিভাবে সিস্টেম? তো বাংলার মানুষ সেটা বুঝে গেছে, সিপিএম বিজেপি, এই সরি তৃণমূল আর বিজেপির বাইনারি সিস্টেম। বাংলার মানুষ তৃণমূল আর বিজেপির থেকে নিস্তার চাইছে, এই দুটো সরকারকেই বঙ্গোপসাগরে ফেলতে চাইছে যুব সমাজ, নারী সমাজ। সেই যুব সমাজ, নারী সমাজ আজকে আইএসএফের ছায়াতলে তারা এসেছে, আসতে চাইছে, অনেককে আটকে রেখেছে। আটকে রাখলে হবে না, আটকে রাখতে পারবে না। আপনি দেখলেন না সন্দেশখালি, আজকের এই মিটিং আপনাদের প্রমাণ করিয়ে দেয়, এত বাধা উপেক্ষা করেও আজকে মাঠ ভরিয়ে দিয়েছে। আগামী দিনে এদেরকে এই তৃণমূল বিজেপি উৎখাত করে বঙ্গোপসাগরে পাঠিয়ে আমাদের বসিরহাট লোকসভা থেকে আক্তার রহমান বিশ্বাস আইএসএফের মনোনীত প্রার্থী, নওশাদ সিদ্দিকী ভাইয়ের মনোনীত প্রার্থী, আব্বাস ভাইয়ের মনোনীত প্রার্থী, একেই আমার পার্লামেন্টে পাঠাবো এবং ইনি আমাদের বসিরহাটবাসীর সুখ দুঃখের কথা বলবেন। বসিরহাটবাসী আবার শান্তি পাবে, আবার শান্তি খুঁজে পাবে।
আপনি এই কথা
সর্বশেষ প্রশ্ন, একেবারে নওশাদ সিদ্দিকী আসলেন এবং মাতিয়ে দিলেন সন্দেশখালী সরবেড়িয়া, তিনি আবার 1 লাখ ভোটের ব্যবধানে সন্দেশখালী জিততে চাইলেন এবং আপনাদেরকে মানে সেটা অবদান জেতানোর জন্য অবদান দিলেন, কি বলবেন, আপনারা পারবেন?
অবশ্যই আমরা রাত দিন মানে মানে পরিশ্রম করে চলেছি, প্রত্যেকটা কর্মী আমাদের। আর প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন 100 লোক থেকে তো 80টা যুবকরা যে কাজে এগিয়ে থাকবে সে কাজ সাকসেসফুল হতে বাধ্য, ইতিহাস সাক্ষী। আমরা প্রত্যেকটা মুহূর্তে আমরা এই বাংলা নিয়ে ভাবছি, বাংলায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে, আজকে নওশাদ সিদ্দিকী তিনি তো ঠান্ডা ঘরে বসে থাকলে লাখ লাখ টাকা ইনকাম, কেউ তো বলতে পারছে না যে ইনকাম করার জন্য এসছে। সে যে ফ্যামিলির থেকে বিলং করেছে ওদের অবস্থা কম বেশি খারাপ নাকি সবাই আমরা জানি, কিন্তু তিনি বসে থাকলে লাখ লাখ টাকা ইনকাম। আজকে সেই ঠান্ডা ঘর ছেড়ে বাংলার মানুষের উপর যে অত্যাচার, বাংলার মানুষের নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত, মায়েদের সম্মান নেই, যেখানে মুখ্যমন্ত্রী একটা মহিলা, সেই মহিলাদের সম্মান নেই।
এই সমস্ত অরাজকতা দেখে আজকে তাঁরা থাকতে পারলেন না, তাঁরা স্বাধীনতা সংগ্রামী, তাই বুঝেছে বাংলা আজকে অধপতনে চলে যাচ্ছে, বাংলা বিক্রি হয়ে যাচ্ছে, দেশ বিক্রি হয়ে যাচ্ছে। আমরা যদি এখনও বসে থাকি, আমরা স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, তাহলে আমরা আগামী দিনে আমরা মানুষকে কৈফিয়ত দিতে পারবো না। তাই তো তিনি আজকে এসেছেন। আর তানাদের ডাকে সাড়া দিয়ে সাধারণ মানুষ, যুব সমাজ, নারী সমাজ আজকে তানাদের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাজ থেকে বাঁচানোর জন্যে তার পিছনেই উৎসাহিত হয়েছে।
ISF এর যিনি প্রার্থী হয়েছেন বসিরহাট লোকসভা কেন্দ্রে, তিনি প্রচুর ভোটে লিড পাবেন, কিন্তু তৃণমূল সমর্থকরা তো দাবি করছেন যে এই বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূলের শক্ত ঘাঁটি, সেই জায়গায় আইএসএফ গোল দেবে বলে সহজ হচ্ছে আইএসএফ এর ক্ষেত্রে, কি বলবেন?
অবশ্যই দেখুন, তৃণমূল বলছে শক্ত ঘাঁটি। আপনারা বলুন তো, আপনারা বলুন, এই সরবেড়িয়ার মাটিতে দাঁড়িয়ে বলুন, মানুষ ভোট দিতে পেরেছে এর আগে? ভোট দি গায়ে মানে না আপনি মোড়ল। আমি যদি ভোটে জিতে মানুষের রায়ে প্রতিনিধিত্ব হই তবেই আমি নেতা, তা নাহলে আমার কাছে চ্যাটা বলে মনে করি। মানুষ ভোট দিতে পারেনি, তারা নিজেরা নেতা হয়েছে, তারা তো বলবে। আমরা চাইছি মানুষ ভোট দেখ, যাকে ইচ্ছা তাকে ভোট দেখ, সে নেতা হোক, আমরা তাকে স্যালুট জানাবো, তাকে ফুল মিষ্টি দিয়ে সম্বর্ধনা জানিয়ে আসবো।
কি বলবেন, এই মাঠে আজকে লাখ লাখ মানুষ হয়েছে, তাহলে এটাই কি একটা ছোট মিনি ব্রিগেড?
অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন মানুষ একটা বিকল্প কিছু চাইছিল, সেই বিকল্পটা মানুষের কাছে এখন এসে গেছে। ISF, Indian secular front, এই সেকুলার ফ্রন্টের যে নেতৃত্ব দিচ্ছেন আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী, তাঁরা একটা যে পরিবার থেকে বিলং করেন, স্বাধীনতা সংগ্রামী ঘরের মানুষ, এনাদের প্রতি মানুষের ভরসা আছে, এনারা ভরসাযোগ্য মানুষ। তাই যুব সমাজ, নারী সমাজ এনাদের প্রতি ভরসা রেখেছে। তারা বলছে এনারাই পারবে আগামী দিনে এই বাংলার পথ দেখাতে, এই ভারতবর্ষের পথ দেখাতে। তাই তাদের সঙ্গে আমরা আছি, সকলে আছে, আপনারাও আছেন। আমরা সকলে মিলিতভাবে যদি এইটাকে এইভাবে নিয়ে যেতে পারি, আগামী দিন একটা এই পশ্চিমবাংলার সুস্থ সমাজ, এই সন্দেশখালী যে বদনাম হয়েছে, এই সন্দেশখালীকে কলঙ্ক লিপ্ত আমরাই করতে পারবো। মানুষ আমাদের সেই জন্যই সঙ্গ দিচ্ছে।
এই
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি যে সিপিএম বলছে আমরা সিপিএম ছিল বলে আইএসএফ উঠেছে, আইএসএফ এর কোনো ইয়েই ছিল না, দলই।
রং কথা, রং কথা। আপনারা নিজেরাও জানেন, মিডিয়া প্রত্যেকেই, যে পঞ্চায়েত ইলেকশনের আগে সিপিএমের কন্ডিশনটা কী ছিল। সিপিএমের দু একটা লোক ছিল, কিন্তু বার হতো না, তৃণমূলের অত্যাচারে তারা সাহস পেত না। একমাত্র আইএসএফে যারা ছিল, যে সমস্ত যুব সমাজ, সেই ছেলেগুলো বেরিয়েছিল, আইএসএফের সঙ্গে তারা সঙ্গ দিয়েছিল বলে কিছুটা তারা অ্যাক্টিভ হয়েছে। অ্যাক্টিভ হওয়ার পরে এই লোকসভা ভোটে যখন জোট হওয়ার কথাবার্তা বলা হলো, তারা যখন একটু স্বাবলম্বী হলো, আইএসএফের কথা ভুলে গেল।
তাই আমরা বারবার চেষ্টা করেছি জোট হওয়ার, জোট হলে অবশ্যই ভালো হতো, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসতে চাই, আপনি যদি আমাকে ভালো না বাসেন তাহলে ভালোবাসাটা সম্পূর্ণ হয় কি করে? হয়নি। তোর ডাক শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে। আমরা একলাই আছি, মানুষ আমাদের সঙ্গে আছে। সন্দেশখালি তার প্রমাণ আজকে। এই সন্দেশখালির মাটিতে বিরোধীরা মিটিং করতে পারতো না, আজকে আইএসএফ মিটিং করেছে। এত রক্তচক্ষুকে উপেক্ষা করেও মাঠ ভরিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন। আগামী দিনে মানুষ সঙ্গে আছে, এই সন্দেশখালিকে কলঙ্কমুক্ত করব, এই বাংলাকে কলঙ্কমুক্ত করব, যুব সমাজকে তাদের কাজের দিশা দেখাবো, তাদের বোম বন্দুকের দিশা দেখাবো না। আইএসএফ এই নীতি নিয়ে চলে, এই জন্যে আইএসএফের পিছনে মানুষ, যুব সমাজ, নারী সমাজ এগিয়ে আসছে। আমরা এদেরকে এগিয়ে নিয়ে প্রতিহত করব। শম্ভুর মতো, শাহজাহান শেখের মতো, আরাবুলের মতো এই সমস্ত যারা সন্ত্রাসবাদী আছে তাদেরকে আমরা মোকাবিলা করব এই সমস্ত মানুষদের সঙ্গে নিয়ে।
কি বলবেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার লজ্জা যে নিজের নেতা ভাঙড়ের সেই দাপটের নেতা আরাবুল ইসলামকে দিয়ে খেলিয়ে অবশেষে সেই শওকত মোল্লাই আরাবুলকে জেলবন্দি করলে, এই প্রশ্ন তুলছে আজকে গোটা বাংলার মানুষ।
দেখুন, আরাবুলের বোঝা উচিত। আমরা বিগত দিনে দেখেছি আরাবুলকে কানতে দেখেছি, টিকিট পাইনি বলে ভেউ ভেউ করে কানতে দেখেছি। আরাবুলের লজ্জা হওয়া উচিত, আরাবুলের লজ্জা হওয়া উচিত। আরাবুলের বাউন্ডারির মধ্যে পাঠিয়ে দিল শওকত মোল্লাকে। দিদি যেখানে নিজে বলেছে শওকত মোল্লা বোম বাঁধে, সেই শওকত মোল্লা আজকে ঘুরে বেড়াচ্ছে আর আরাবুল জেলে। আরাবুলের লজ্জা হওয়া উচিত, ভাটুই গাছে গলায় দড়ি দেওয়া উচিত। এখনও রাজনীতিতে পড়ে রয়েছে, তৃণমূলে পড়ে রয়েছে, ওর লজ্জা হওয়া উচিত।
এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে আরাবুল জেল থেকে বার হলে নাকি তিনি আইএসএফে যোগদান করবে। আপনারা কি সমর্থন করে নেবেন সেটা?
এখন সেটা সময় বলবে, আমাদের উত্তোলন কর্তৃপক্ষরা আছে, সময় বলবে।